পাশে থেকে একটা কানা, দুই এক দুটো চোখ কানা, এটা শহীদি মসজিদ পর্যন্ত যায়, বারো তেরোশো টাকা কালেকশন করে। তোমার যে খলিল হুজুর নাকি বলে হ, বলে আপনার নাম্বারটা দেন। আমি নাম্বার তুমি কেমনে তুলবা? বলে দেন আপনি, তুই করে সেভ করে আমার ফোন করেছে। তা আমি কিন্তু তোর ফোনে যেহেতু মোবাইল, বাংলাদেশে যার কাছে মোবাইল নেই এটা মানুষের জাত না, কারণ এর কাছে মোবাইল থাকলে আর কোহানো না থাকবো। তো মোবাইল তো আছেন, এই জন্য।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والبلد الطيب يخرج نباته بإذن ربه والذي خبث لا يخرج إلا نكدا كذلك نصرف الآيات لقوم يشكرون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى في حديث قدسي من شغله القرآن عن مسألتي أعطي أفضل من السائلين. সকলে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আন-নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা বিআদাদি মা তুহিব্বু ওয়া তারদা। সাবিলুর রাশাদ মাদ্রাসা খেজুর বাগান ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামা ইকরাম, বিভিন্ন জায়গা থেকে আগত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ ফজল ও করম যে আমরা তিনি একটা পরিবেশে বসে হযরত উলামা ইকরামদের জবান থেকে আল্লাহ এবং রসুলকে পাওয়ার জন্য কিছু কথা শুনতে পারতেছি, আল্লাহ তৌফিক দান করছেন, এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আমি এক টুকরা আয়াত কোরআনুল করিমের আর হাদিসে কুদসি থেকে সামান্য একটা হাদিস তেলাওয়াত করছি। এই হাদিস কোরআনকে সামনে রেখে আল্লাহ পাক তৌফিক দিলে কিছু কথা বলার জন্য চেষ্টা করতেছি, আল্লাহ যদি তৌফিক দেন। আমার ভাইয়েরা, কয়েকজন ছাত্রের মাথায় পাগড়ি বেঁধে দেওয়া হয়েছে। আজকের এই মাহফিলের মর্যাদা অনেক বেড়ে গেছে। পাগড়ি মাথায় দেওয়া হয় যে যে অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সাড়ে নিরানব্বই ভাগেরও বেশি। সুতরাং আমরা যারা আসতে পারছি ভাগ্যবান মনে করব, দাঁড়ায় না থেকে সুন্দর করে বসে যাব ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইছেন নাকি? আমরা কি উম্মত? আরো জোরে বলতে হবে, কি উম্মত? শ্রেষ্ঠ উম্মত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত কোটি কোটি উম্মত আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠাইছেন। তাদের চেহারা, তাদের শরীরের অবয়ব এবং তাদের হায়াতের লম্বা সময়, এগুলি থাকা সত্ত্বেও তারা শ্রেষ্ঠ হতে পারে নাই। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ করছেন। কারণটা কি? যেটা বলেন, কারণ আছে না? কারণ যদি কেউ মনে করেন যে কারণ হইল যে আমরা লম্বা চূড়া বেশি, এই জন্য নাকি আমরা লম্বা চূড়া বেশি, আমাদের চাইতে ছোট লিলিপুটিয়ান উম্মত এই পৃথিবীতে আর হয় নাই। কি বলেন? আস্তে আস্তে খালি ছোটর দিকে যাইতেছে। তাইলে এই কারণেও না, আমাদের বয়স বেশি এই কারণে নাকি? আমাদের চাইতে কম বয়স আল্লাহর জমিনে আল্লাহর কোনো বন্দা পাঠানো হয় নাই। এই উম্মত সবচেয়ে ছোট, একেবারে ছোট এবং বয়সও কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের বয়স হবে ষাট থেকে সত্তর। এই সীমানা পার হওয়ার লোকের সংখ্যা কল্লামা তাজাওয়াজা, এই সীমানার পার হওয়ার লোকের সংখ্যা অনেক কম। তারপরেও আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছেন, নিশ্চয়ই কোনো কারণ আছে নাকি? মৌলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি এক সবাই গেছিলাম, তো উনি বলতেছিলেন বয়সের কথা, যে বনি ইসরাইলের একটা সময় ছিল, এই সময়ে নবীর উম্মতেরা বালেক হইতো তিনশো পঞ্চাশ বছরে।
তো এক মহিলা ওই নবীর কাছে আসছে যে হুজুর আমার তো একটা ছেলে মারা গেছে, কামাই সুদ ছেলেটা। বলে বয়স কত? তিনশো ষাট। বলে তাইলে তুমি কান্দো কেন? এমন এক উম্মত আসবে যে উম্মতের বয়স হবে ষাট থেকে সত্তর। আমাদের বয়সের কথা শুনে ওই জমানার উম্মতের কান্না বন্ধ হয়ে গেছে। কেন আশ্চর্য জিনিস শুনলে ছোট আশ্চর্য যারা এটা থাকে না, কান্না বন্ধ হয়ে গেছে। মহিলা জিজ্ঞাসা করে, নবী এরা কি বাড়িঘর বাঁধবে? বলে এদের মতো বাড়িঘর আর কেউ বাঁধবে না। এল সিস্টেম, এম সিস্টেম, কত সিস্টেমের বাড়ি। বলে ষাট সত্তর বছরের জন্য কি লেগে বাড়ি বাড়িঘর বানত? মহিলা জিজ্ঞেস করে বিয়ে করবে? আপনারা কি মনে হয় বিয়ে করতেছে কিনা? ওই দিন পত্রিকায় দেখলাম বরিশালের আব্দুল মোতালিব, বয়স তেতাল্লিশ, বিয়ে করছে চৌরানব্বইটা। এইসব কারণে আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ করেন নাই, শ্রেষ্ঠ করেছেন আমাদেরকে পাঁচটা কারণে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কয় কারণে? আপনি লক্ষ্য করছেন কিনা, আপনাদের সবার পকেটে মোবাইল আছে না? এই টেবিলটা বড় না মোবাইলটা বড়? টেবিলটা বড়। এই টেবিলটা মাথায় কাঁধে কাঁধে নিয়ে যদি কেউ হেলো হেলো করে কয় মাইল পর্যন্ত পৌঁছবে? গলার আওয়াজ যেখানে যায় এনি, বাকি কোনো পাওয়ারে পৌঁছবে নাকি? কিন্তু সাইজে ছোট মোবাইল, সাইজ করে টিপ দিতে পারলে আমেরিকা পর্যন্ত খবর হয় দু এক মিনিটের, হয় কিনা? আমরা হইলাম মোবাইল উম্মত, সাইজে ছোট কিন্তু পার্স বড় শক্ত দিয়েছেন আল্লাহ। চিৎকার দেবেন আল্লাহু আকবার। দুঃখজনক হলো যে আমরা এইসব চিন্তাই করি না। উম্মত তো কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতুরা। কোথায় তুমি আর সুন্নত কোথায়? নবীর সঙ্গে তোমার কি সম্পর্ক আছে? আমার ভাইরা, এই শ্রেষ্ঠত্বের এক নাম্বার কারণ কি? মোবাইল রে, যেহেতু মোবাইলের যুগ এখন, এমন কোন লোক নাই যে মোবাইল নাই। আমার মসজিদে।